সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার নেশা এখন বয়সভেদে সবাইকে গ্রাস করেছে। যুবক থেকে শুরু করে বৃদ্ধ বয়সী মানুষও পিছিয়ে নেই। লাইক, শেয়ার আর ভিউয়ের আশায় অনেকে ঝুঁকছেন অদ্ভুত ও বিপজ্জনক কাণ্ডে। সাম্প্রতিক সময়ে ভাইরাল হওয়ার অন্যতম একটি বিষয় হয়ে উঠেছে শীতকালে শরীরে বা আশপাশে আগুন চাপানোর ভিডিও। শীতের তীব্রতা দেখানো কিংবা মজার কন্টেন্টের নামে কেউ গায়ে আগুন ধরিয়ে, কেউ খড়কুটো বা কাপড়ে আগুন জ্বালিয়ে ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব ঘটনায় একদিকে যেমন গুরুতর দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে, অন্যদিকে তরুণ সমাজের মধ্যে নেতিবাচক বার্তা ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছে, ভাইরাল হওয়ার এই অসুস্থতা প্রতিযোগিতা জীবন নাশের কারণ হতে পারে। সচেতনতা ও দায়িত্বশীল আচরণই পারে এই ঝুঁকিপূর্ণ প্রবণতা থেকে সমাজকে রক্ষা করতে। Mohammad Abir Hasan, Daily Times.